দু হাজার তেইশের পঞ্চায়েত ভোটের আগে ময়নার বিজেপির বুথ সভাপতি খুনের ঘটনায় ফের ময়নার বাকচায় এনআইএ। পরিবারের সদস্যদের জিজ্ঞাসাবাদের পাশাপাশি আজ ঘটনা তদন্ত করে এনআইএ। দু হাজার তেইশের পয়লা মে পূর্ব মেদিনীপুরের ময়নার বাকচায় বিজেপির বুথ সভাপতি বিজয় কৃষ্ণ ভূঁইয়ার খুনের ঘটনায় পঞ্চায়েত ভোটের আগে উত্তপ্ত হয়ে ওঠে ময়না। ইতিমধ্যেই এই খুনের ঘটনায় কলকাতা হাইকোর্টের নির্দেশে তদন্তভার নিয়েছে এনআইএ। আজকে এনআইএ এর আধিকারিকরা বাড়ির সদস্যদের জিজ্ঞাসাবাদ করে কি হয়েছিল সেদিনের ঘটনা সম্পর্কে। এনআইএ সূত্রের খবর, আজকে এই ঘটনায় পুনর্নির্মাণ করতে চলেছেন তারা। এই খুনের ঘটনায় মোট চৌত্রিশ জনের নামে এফআইআর হয়, তার মধ্যে নজনকে গ্রেফতার করে পুলিশ। তারপরে হাইকোর্টের নির্দেশে বাকচার বিজয় কৃষ্ণ ভূঁইয়া খুনের ঘটনায় এনআইএ তদন্ত শুরু হয়। সেক্ষেত্রে আজ আচমকাই ভোর রাত থেকে প্রায় দুশো জনের চোদ্দটি দল ভাগ করে নটি বাড়িতে এই ঘটনায় বিজয়কৃষ্ণ খুনের ঘটনায় এফআইআর নাম থাকা অভিযুক্ত মোট নজন তৃণমূল কংগ্রেসের নেতৃত্বদের বাড়িতে হানা দেয় এনআইএ। তবে যদিও বেশ কয়েকজন ফেরার রয়েছে। ভোর রাত থেকেই ময়নার বাকচা গোড়ামহাল এলাকায় তৃণমূল নেতা বুদ্ধদেব মণ্ডল, স্বপন ভৌমিক, তৃণমূলের অঞ্চল সভাপতি মনোরঞ্জন হাজরা সহ সৌমিত্র মণ্ডল, শুভেন্দু ভৌমিক এই কয়েকজনের বাড়ি সিল করে দেয় এনআইএ। এছাড়া তদন্তের জন্য তৃণমূলের নেতা কমল খুটিয়া, মোহন মণ্ডল, সুজিত কর, নবকুমার মণ্ডল, অমিতাভ ভঞ্জ এদের বাড়িতে হানা দেয় N I A. Bureau report, R K news.
আমি আজকে এনআইএ টিম রাত থেকে লেগেছে। আজকে সকালে যখন দেখলাম যে স্বপন ভূঁইয়ার বাড়িতে এনআইএ টিম এসেছে, এবার অন্যান্য অন্যান্যও
আপনার একটু নামাও না।
তদন্ত করতে লাগছে। তবে আমি আশা রাখছি আমি সুবিচার পাবো। আজকে আমার মনে হচ্ছে আমি সুবিচার পাবো, এইটা আমি আশা রাখছি। আমার স্বামীকে যেভাবে ওরা হত্যা করেছে সেইভাবে যেন শাস্তি ওদের হয়, ওদের যেন ফাঁসি হয়, এটাই আমি চাইছি। আমার ছেলেরা আজ মার কাছ থেকে, বাবার কাছ থেকে বাবা ডাক পায়নি। আমি স্বামী থেকে স্বামীর কাছ থেকে আজ কতদিন স্বামী আমাকে কতদিন স্বামীকে আমি দেখতে পাইনি। আজকে আমার মনে হচ্ছে যেন আমি সুবিচার পাব মহামান্য আদালতের কাছে।
আপনার নাম?
আমার নাম লক্ষ্মী ভূঁইয়া।